সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামনে দেখছি মোটা তাজা করণ উপযোগী ছয়টি গাভী গরু। আর আজ ছিল তিন নভেম্বর দুই হাজার পঁচিশ সোমবার, এবং এই গরুগুলো সবগুলো কালেকশন করেছিলাম। আমরা সামনে ইউনুস চাচাকে দেখছিলাম ওনার কালেকশনের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
কয়টা গরু চাচা?
আজকে আছে ছয় পিস।
ছয় পিস। এগুলো ছাড়া আর আছে নাকি এ কটাই?
এই কটা যদি না গেলে কারা না গেলে দেওয়া যাবে,
এ কটাই, তবে যদি কারো লাগে তাহলে আরও অ্যারেঞ্জ করে দেওয়া যাবে।
দেওয়া যাবে, ম্যানেজ করে দেওয়া যাবে।
আচ্ছা বলেন তো, এই গরুগুলো মোটামুটি যারা কিনবে তাদের প্ল্যানটা কি হওয়া দরকার, মানে কতদিন রাখতে পারবে?
এগুলো মনে করো যদি কেউ বাচ্চা নিতে বাচ্চা নেওয়া যাবে, কিন্তু এগুলো সময় খাবে এক বছর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যদি মোটা তাজা করে তাহলে মনে করো আড়াই মাস মানে পঁচাত্তর দিনের মধ্যে হয়ে যাবে, তৈরি হয়ে যাবে মোটা তাজা করে।
হ্যাঁ, পঁচাত্তর দিনের মধ্যে তৈরি হয়ে যাবে যদি কেউ মোটা তাজা করে। আচ্ছা, তো মোটা তাজা করলে পঁচাত্তর দিনে এক একটা গরুতে কতটুকু করে গোস্ত ধরবে বলেন তো?
এগুলো তিন মণ পার হয়ে যাবে।
তিন মণ পার হয়ে যাবে।
হুম,
আর এখন কেমন কি গোস্ত আছে?
এখন মনে করো দুই মণ করে গোস্ত আছে।
দু মণ করে, মানে সেটটা বাদ দিয়ে কম কেমন হবে কষায়ের মাপে?
সেট বাদ দিয়া মনে করো পঁয়ষট্টি কেজি পার হবে, পার হবে সত্তরের কাছাকাছি,
পঁয়ষট্টি কেজি পার হবে। আর মাথা, কলিজা, ফ্যাপসা এগুলো বাদ দিয়ে।
বাদ দিয়া সত্তর হবে।
আচ্ছা আমাদের দেখান, একটা করে দেখান তো। এটা প্রথম নাম্বার।
এটা দেখেন, এটা প্রথম নম্বর,
হ্যাঁ,
চার দাঁত বস, চার দাঁত
প্রথম নাম্বার, চার দাঁত বয়স, সুস্থ সবল।
একদম সুস্থ বল। দেখেন কম্বল টম্বল ঝুল টুল সব আছে,
হ্যাঁ, ঝুলটুল আছে, কম্বল টম্বল আছে। সিরিয়ালের প্রথম নাম্বার, দেশাল জাতের,
একদম দেশাল। মানে চার দাঁতের পর খিল ফুটেছে তোমার,
চার দাঁতের পর খিলফাটে জোয়ান হচ্ছে।
না না চার দাঁতের পর ছয় দাঁত, ছয় দাঁত।
ও ছয় দাঁত হচ্ছে, ছয় দাঁত হচ্ছে। সিরিয়ালের প্রথম নাম্বার, দেশি দাঁতে ছয় দাঁত হচ্ছে বয়স, সব কিছু সুস্থ সবল,
এটা প্রথম নম্বর, ছয় দাঁত, সব সুস্থ সবল, তোলা মোলা সব একদম ক্লিয়ার।
তলামলা একদম ক্লিয়ার। এক নাম্বার এটা দেশি জাতের, একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা হয়েছে একটা, দেখেন তোলাটা
কেউ চাইলে বাচ্চা নিতে পারবে, আবার কেউ চাইলে ফ্যাটানিংও করতে পারবে, করতে পারবে।
করবে আর কি, আড়াই মাসে হয়ে যাবে।
আচ্ছা দুই নাম্বারটা দেখান, এটা সম্বন্ধে বলেন।
এটাও মনে করো চার দাঁতের উপর খিলপুটি ছ দাঁত হচ্ছে, ছ দাঁত হচ্ছে।
চার দাঁতের উপর খিল ফাটে, ছয় দাঁত হচ্ছে, সিরিয়ালের দুই।
এটা দুই নম্বর, একদম দেশাল,
এটা একটা দেশাল, একদম দেশাল, সব কিছু ঠিকঠাক আছে।
একদম ঠিকঠাক আছে। দেখেন শিং মাথা, শরীর চাম চোষা,
তাহলে প্রথম নম্বরে ছয় দাঁত, দুই নম্বরে ছয় দাঁত। এক নম্বরটা সরাই দেন তো, আমরা দুই নম্বরটা ভালো করে দেখি আগে। হুম, এটাও তাহলে ছয় দাঁত বয়স, সব কিছু ওকে, সব সুস্থ সবল।
হ্যাঁ ছয় দাঁত হচ্ছে কেন, সুস্থ চাম চোষা খুব পাতলা। এই দেখেন
হুম, হ্যাঁ, চামচোচা পাতলা আছে।
যেখানে একদম পাতলা।
আচ্ছা দুই নাম্বার, তিন নাম্বারটা?
এটা দুই নম্বর, এটাও ছ দাঁত কেমন হচ্ছে,
হ্যাঁ, ছয় দাঁত কেবল হচ্ছে।
কেমন হচ্ছে দেখেন, দাড়ি খুব লম্বা,
হ্যাঁ, দাড়ি লম্বা আছে।
একদম লম্বা গরু, শিং মাথা একদম।
সিরিয়ালের তিন। হ্যাঁ,
এগুলো তো দুধ খাই খাই মনে করো গরুগুলো একটু হালকা হচ্ছে না। এই দেখেন তোলা, প্রত্যেক গরুর তোলা আছে,
আচ্ছা আচ্ছা, প্রত্যেক গরুর তলা আছে।
এটা বাচ্চা কাটা তিন নম্বর, একদম দেখা
তিন, এটা দেশাল জাতের, দেশাল জাতের, সব কিছু ঠিকঠাক আছে, একদম ঠিকঠাক, নিখুঁত মানের, একদম ওকে।
একদম ঠিকঠাক, চাম চোষা একদম ওকে।
সিরিয়ালের তিন। আর বয়স বললেন ছয় দাঁত হচ্ছে কেবল।
ছ দাঁত হচ্ছে কেবল,
সিরিয়ালের তিন নাম্বার, দেশাল জাতের, ছয় দাঁত বয়সের। আচ্ছা, এটা চার,
চার দাঁত
চার দাঁত,
না, চার দাঁত আমার খুব ছ দাঁত। এটা
ছয় দাঁত হচ্ছে এটাও। সিরিয়ালের চার নাম্বার, দেশি জাতের, এটাও তাহলে ছয় দাঁত বয়স।
এটা চার নম্বর। এটা বড় জাতের গরু, ছ দাঁত বছর হচ্ছে, ছ দাঁত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন চেওড়া কেমন
হ্যাঁ, কি আছে? চওড়া আছে।
চেওড়া আছে, বডি খুব দাড়ি নাম্বার আছে।
হ্যাঁ, আচ্ছা, তলাও আছে।
এই দেখেন তোলা, এই তোলা আছে গরু।
হুম, সরাই দেন দেখি, এদিকে সরাই দেন। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার গরু, ছয় দাঁত বয়স, সব কিছু সুস্থ সবল, একদম নিখুঁত মানের।
এটা চার নম্বর, একদম সুস্থ সবল, একদম নিখুঁত।
আচ্ছা, তার পাশেরটা?
এটা আছে চার দাঁত বয়স, খুব ভালো গরু দেখেন, চার দাঁত বয়স, রানিং চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত বয়স, রানিং চার দাঁত, এসে তার চার দাঁত চেক করে নিয়ে যেতে পারবে, চেক করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, চেক করে নিয়ে যেতে পারবে।
সিরিয়ালের পাঁচ নাম্বার।
একদম প্রথম বাচ্চা।
হ্যাঁ
এই দেখেন তোলা, তোলা আছে গরু, তোলা বলা সব আছে,
হুম হ্যাঁ, তোলামোলা আছে। সিরিয়ালের
গোস্ত আছে।
পাঁচ নাম্বার গরু, রানিং চার দাঁত বয়সের, দেশি জাতের, একদম দেশাল।
এটা পাই নাম্বার, রানিং চার দাঁত, একদম দেশি গরু, একদম চামচা দেখেন, রসুনের চোষা, খুব পাতলা, ঢিলা ঢালা।
হ্যাঁ, চামচা কি দেখলেন, খুব পাতলা আছে, ঢিলা ঢালা আছে। আচ্ছা, আর এটা সর্বশেষ ছয় নাম্বার,
এটা ছয় নম্বর, এটাও ছ দাঁত, খিলবুটি জোয়ান হচ্ছে,
জোয়ান হচ্ছে, তাহলে এটাকে আমরা জোয়ান বলবো।
এটা জোয়ান বলবো।
সিরিয়ালের সর্বশেষ, হ্যাঁ, ছয় নাম্বার, এটা একটা জোয়ান গাভী।
এই দেখেন তোলা, গরু এত তোলা দেখেন, এটা জোয়ান, নতুন জোয়ান।
আচ্ছা, সরাই দেন। হ্যাঁ, নতুন জোয়ান, সর্বশেষ ছয়, নতুন জোয়ান, দেশি জাতের, একদম দেশি, ছয় নাম্বার।
হুম, তো ছয় নম্বর, একদম দেশি, ছয় নম্বর।
এটা পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার।
এটা পাঁচ নম্বর,
এটা চার নাম্বার,
এটা চার নম্বর,
চার, তারপর সেটা তিন,
এটা চার নম্বর, এটা তিন নম্বর,
হুম, এটা তিন নাম্বার, এটা দুই নাম্বার,
এটা দুই নম্বর,
ওটা দুই,
এটা প্রথম নম্বর।
আর এটা প্রথম নাম্বার। তাহলে টোটাল গরু হচ্ছে ছয় পিস।
ছয় পিস,
আপনি বললেন যে গরুগুলো মোটামুটি তিন মনের মতো গোস্ত ধরানো যেতে পারে, সেটা সম
তিন মণ পার ধরবে, ধরাইতে পারলে, এখন খাওয়াইতে পারলে, এখন যদি না খাওয়াইতে পারে তাহলে তো হবে না, ধরবে।
খাওয়াইতে পারলে ধরবে, সেটা সত্তর সময় লাগবে, সত্তর থেকে পঁচাত্তর দিন।
সত্তর থেকে পঁচাত্তর দিনের মধ্যে হবে।
আর এখনকার কষাই মাপের কতটুকু কাটতে পারবে?
এখন কোষায় মাপের যদি ধরা যায় মানে পঁয়ষট্টি থেকে সত্তর, সত্তর সত্তরের মধ্যে হবে আর কি।
হ্যাঁ, পঁয়ষট্টি থেকে সত্তর কেজি হবে। আচ্ছা, রেট কত কি রেখেছেন বলেন দেখি?
আজকে রেট সস্তা, সাঁইত্রিশ হাজার দুশো দুশো Per piece.
হ্যাঁ, সাঁইত্রিশ হাজার দুশো পার পিস। আলাপ আলোচনার সুযোগ আছে চাচা?
সুযোগ খুব কমে আছে, হালকা পাতলা
হালকা পাতলা সুযোগ আছে, বাকিটা ফোনে আলাপ আলোচনা হবে।
ফোনে আলাপ হবে।
সাঁইত্রিশ হাজার দুশো টাকা পার পিস।
দুইশো। Per piece.
আচ্ছা, দেন তো যোগাযোগ নাম্বারটা।
Zero one seven one nine five four one seven two seven.
Zero one seven one nine five four one seven two seven. তাহলে সাঁইত্রিশ হাজার দুশো টাকার লটে টোটাল গরু ছয় পিস।
ছয় পিস,
যাদের এই ধরনের গরু পছন্দ তারা নিজে এসে দেখে শুনে বুঝে।
যার অল্প পুঁজি ছয় পিস গরু, অল্প টাকায় অল্প পুঁজি মনে করো ব্যবসা, একটা লট মনে করো ছয় পিস, যা বেশি নিতে পারে না দশটা বারোটা, তাই ছয়টা দিবে, ছয়টা ডবল টাকা হবে, ভালো মতো খাওয়াবে ডবল টাকা হবে, যত্নের উপর সব কিছু।
হ্যাঁ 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 হ্যাঁ, ছয়টাই ডাবল টাকা হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, যত্নের ওপর বাকিটা। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।